নিজের জীবনের প্রতি কন্ট্রোল সবসময় নিজের হওয়া উচিত।
আমরা ভালোবাসায় এতটা পরিমাণে অন্ধ হয়ে যাই, নিজেদের জীবনটাই উৎসর্গ করে দিই সেই মানুষটার জন্য। জীবনের ছোট ছোট মুহূর্ত, খুশি, আনন্দ সবটাই চলে যায় তখন সেই মানুষটার কন্ট্রোলে। সে তখন তার ইচ্ছে মতো তোমার এই জীবনটাকে চালনা করে। তুমি কোথায় যাবে, কোথায় যাবে না, তুমি কি করবে, করবে না, কি খাবে না খাবে, কার সাথে মিশবে, কার সাথে মিশবে না, সবটাই তখন থাকে তার হাতের মুঠোয়। তুমি কখনো এটা বুঝতে পারবে না যে সে তোমাকে ব্যবহার করছে। তুমি ভাববে তার শান্তির জন্য বা তার খুশির জন্য নাই বললাম অন্য কারোর সাথে কথা, নাই গেলাম অন্য কোথাও, সবটা তার জন্যই তুমি ত্যাগ করবে। তোমার এই ভালো মানুষের সুযোগ নিয়ে দিনের পর দিন সে কুকর্ম করেই যাবে। ভালোবাসার জন্য কখনো কেউ কাউকে বদলাতে বাধ্য করে না। তুমি যেমন, তোমাকে তেমনভাবেই যদি কেউ ভালোবাসে তাহলে বুঝবে সেটাই হলো আসল ভালোবাসা। কে কি দেখলো, কে কি ভাবলো, সেই সব চিন্তা করে নিজের জীবনের প্রতি কন্ট্রোল নিজে কখনো হারিও না। নিজের ইচ্ছে মতো বাঁচতে শেখো, নিজেকে খুশি রাখতে শেখো, সিচুয়েশান যেমনই হোক না কেন সেটাকে উপভোগ করতে শেখো, নিজেকে ভালোবাসতে শেখো, দেখবে জীবনের অর্ধেক প্রবলেম সলভ হয়ে যাবে। আমরা যা ভাবি কখনোই সেটা আমাদের সাথে প্রপারলিভাবে হয় না। আমরা ভাবি এক আর আমাদের সাথে ঘটে আর এক। ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কবের। সত্যি বলতে কি, এবছর রং খেলা আমার সব থেকে বাজে কেটেছে। রং খেলায় তো তেমনভাবে কিছু এনজয় করতেই পারিনি, আর বরের হাতের থেকে একটু রং লাগাবো সে সৌভাগ্যটুকু আমার এবার আর জোটেনি। রাগারাগি, মন খারাপ, এইসব নিয়েই আমার দিনটা কেটেছিল। এত পরিমাণে কষ্ট পেয়েছিলাম যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আজ ভাবলাম নিজের জীবনের সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করি, এটাই বা বাদ যায় কেন? ছেলে আর ছেলের বাবার জন্য ম্যাচিং করে দুটো টি শার্ট এনেছিলাম আর ভেবেছিলাম আমিও তার সাথে ম্যাচিং করে একটা শাড়ি পরে নেব। কাজের জন্য অন্যান্য বার রং খেলায় বাড়িতে থাকতে পারে না, আর এবার যেহেতু বাড়িতে রয়েছে তাই ভেবেছিলাম অনেক অনেক এনজয় করব। কিন্তু কিছুই আমার হলো না, এমনকি একটা ছবি পর্যন্ত আমার রং খেলার দিনে নেই। এটা ছিল রং খেলার পরের দিনের ভিডিও। তো এই দিন আমরা সকাল সকাল রেডি হয়ে পৌঁছে গেছিলাম ছেলের স্কুলের বসন্ত উৎসবে। অল্প দিনেই যে স্কুলের সবার সাথে এতটা সুসম্পর্ক গড়ে উঠবে কখনোই ভাবতে পারিনি।
সবাইকে রং মাখিয়ে স্কুলে কিছুটা সময় কাটিয়ে টিফিন করে চলে এসেছি আমরা সোজা বাড়িতে। আজকের সাজটা ছিল নিজের হাতে তৈরি গয়না দিয়ে, যা আমি জুট ও মিরর দিয়ে বানিয়েছি। কেমন লাগছে গয়নাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।